মানুষ বাড়ছে, বাড়ছে না জমি, অথচ এই বাড়তি মানুষের জন্য প্রয়োজন হচ্ছে থাকার জায়গা। যে কারণে এখন অ্যাপার্টমেন্ট বা হাউজিং ব্যবসা বেশ জমজমাট।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন ভাই আসেন, আপনার জন্যই খাড়ায় রয়েছি। চলেন নৌকায় ওঠেন, আসেন।
নৌকা কেন?
আপনি না প্রজেক্ট দেখতে চাইলেন?
হ্যাঁ।
আমাদের আকাশ পাতাল রিয়েল এস্টেটের দ্বিতীয় প্রজেক্ট হলো এইটা, অথই পানি প্রজেক্ট।
ও
চলেন আসেন আসেন। এই যে এখন আমরা যেখানে যাইতেছি এইটা হলো গিয়া অ্যাপার্টমেন্টে ঢোকার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
এইখানে একটা পোলাবাইন খেলনের মাঠ আছে,
হ্যাঁ। কতটুকু জায়গায়?
এই 10 হাত বাই 10 হাত।
হুম।
আর এটার এই পাশেই একটা ছোট বাগান আছে, 5 হাত বাই 5 হাত।
হ্যাঁ।
আর ওই যে ওখানে দেখতেছেন ওইটা হলো কি আমাদের পরবর্তী প্রজেক্ট, গহীন পানি প্রজেক্ট।
ও
এখন ওইখানে 40 ফুট পানি।
ও, তা আপনাদের এই ফ্ল্যাটগুলো কত স্কোয়ার ফিটের?
জি, একটা 300 স্কোয়ার ফিট আর একটা 500 স্কোয়ার ফিট।
এত ছোট জায়গায় রুম কোথায়, বাথরুম কোথায়?
কেন দুইটা করে রুম আর দুইটা ফ্ল্যাটের জন্য একটা করে বাথরুম।
দুই ফ্ল্যাটের জন্য একটা বাথরুম?
অবাক হইলেন কেন? আরে আমাদের গহীন পানি প্রজেক্টে তো 5টা ফ্ল্যাটের জন্য একটা করে বাথরুম রাখছি।
ও মাই গড।
আরে ভাই, এখন থাকনের জায়গা পাওয়া যায় না, আপনি বাথরুমের চিন্তা করেন।
তা আপনারা ডেলিভারি দেবেন কবে?
জি, 2005 সালে।
হ্যাঁ, এত বছর পর?
তো পানি শুকাইতে হবে না, পানি শুকাইবো, কাজ করুম, তারপরে তো ডেলিভারি দেবো।
এত দেরি করে দিলে তো আপনারা ফ্ল্যাট বেচতে পারবেন না।
শোনেন, আজকাল জমি বায়না কইরা পেপারে বিজ্ঞাপন দিলে ফ্ল্যাট কিনুনের লেগে পাবলিক একেবারে ঝাঁপাইয়া পড়ে।
হ্যাঁ, সবই তো বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না ভাই, যে আপনারা আপনাদের এই কোম্পানির নাম আকাশ পাতাল রিয়েল এস্টেট দিলেন কেন?
জি বলেন। হ্যাঁ দেখেন ভাই, জনসংখ্যার চাপে যেই হারে বসত বাড়ি বাড়তেছে, তাতে আকাশে আর পাতালে প্রজেক্ট করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ ডাইনে বাঁয়ে তো যাওয়ানোর কোনো জায়গা নাই।
হ্যাঁ,
তা বলেন, এবার কবে অ্যাডভান্স করবেন?
ভাবছি,
কি ভাবতেছেন?
আকাশ পাতাল ভাবছি।